দেশের সাথে গদ্দারি, বিহারের বাসিন্দা সুনীল কুমার রামকে গ্রেপ্তার করা হয়েছে। ভাটিন্ডা ক্যান্টনমেন্ট থেকে সেনা কর্মকর্তারা তাকে গ্রেপ্তার করেছে। অভিযোগ, সুনীল রাম পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করছিলেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, ২৬ বছর বয়সী সুনীল কুমার রাম বিহারের বাসিন্দা এবং পেশায় একজন মুচি। তিনি ভাটিন্ডা ক্যান্টনমেন্ট এলাকায় কাজ করতেন। অভিযোগ, তিনি এক পাকিস্তানি নারীর সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ রাখতেন এবং ক্যান্টনমেন্ট এলাকার গোপন তথ্য ও ছবি ওই নারীকে পাঠাতেন। এর বিনিময়ে তিনি অর্থও নিতেন বলে অভিযোগ। প্রাথমিক তদন্তে জানা গেছে, সুনীল কুমার সম্ভবত হানি ট্র্যাপের শিকার হয়েছিলেন। পাকিস্তানি ওই নারী তাকে প্রেমের জালে ফাঁসিয়ে গোপন তথ্য হাতিয়ে নিয়েছিলেন। বর্তমানে ভাটিন্ডা পুলিশ একটি গোপন স্থানে সুনীল কুমারকে জিজ্ঞাসাবাদ করছে এবং তার কাছ থেকে আরও তথ্য জানার চেষ্টা চালাচ্ছে। এ বিষয়ে বিস্তারিত শুনে নেব জার্নালিস্ট সৃজা মুখার্জির থেকে।
বিহারে একজন ব্যক্তি ধরা পড়েছে, তার নাম সুনীল কুমার রাম। পাকিস্তানের সঙ্গে তার সরাসরি যোগাযোগ ছিল এবং ভারতের বিভিন্ন খবর সে পাকিস্তানে পাচার করত। এবার এই ভদ্রলোকের নাম হচ্ছে সুনীল কুমার রাম। নামটা শুনে বোঝা যাচ্ছে যে লোকটা হিন্দু ধর্মের মানুষ। তাহলে বিজেপির এই যে প্রোপাগান্ডা যে মুসলিম মানেই সন্ত্রাসবাদী, সন্ত্রাসবাদী মানেই মুসলিম, এই যে প্রোপাগান্ডা, সেটা তারা নিজেরাই মিথ্যে বারবার প্রমাণ করছে। কেন্দ্রীয় সরকারের অধীনস্থ গোয়েন্দা বিভাগই প্রমাণ করে দিচ্ছে যে এটা সঠিক নয়। আজকে যেমন সুনীল কুমার রামের কথা সামনে এসেছে, গতকাল আমরা জানি দীপ্তেশ বলে একজনের কথা সামনে এসেছিল, গুজরাটের বাসিন্দা, যে পার ডে 200 টাকার বিনিময়ে পাকিস্তানে তথ্য পাচার করতো। এই সুনীল কুমার রাম এবং দীপ্তেশ দুটো নাম শুনে বোঝা যাচ্ছে হিন্দু ধর্মের মানুষ। তাই এই প্রত্যেক দিন এই যে একটা প্রোপাগান্ডা গোটা সোশ্যাল মিডিয়া উত্তাল করে দিচ্ছে যে মুসলিম মানেই সন্ত্রাসবাদী, সন্ত্রাসবাদী মানেই মুসলিম, আপনারা নিজেরাই চিন্তা করুন না। আর সাম্প্রতিককালে কেন বলছি, স্বাধীন ভারতবর্ষের প্রথম যে সন্ত্রাসবাদী তার নাম নাথুরাম গডসে। আমরা জানি নাথুরাম গডসে শুধুমাত্র হিন্দু ছিল এরকম নয়, রীতিমতন আরএসএস কর্মী ছিল। এবং এগুলোর বাদ দিলেও সাম্প্রতিককালে সাধ্বী প্রজ্ঞা, আগামী 8 তারিখ যার ফাঁসির দাবি করছে এনআইএ, মালেগাঁও বিস্ফোরণে সরাসরি যুক্ত। তো একজন মালেগাঁও বিস্ফোরণে সরাসরি যুক্ত ব্যক্তি, প্রায় 8-9 জন মুসলিমকে পুড়িয়ে মারা হয়েছে, মেরেছে যে ব্যক্তি, সেই লোক তো সন্ত্রাসবাদী, তার নাম সাধ্বী প্রজ্ঞা, বিজেপির এক্স এমএলএ, এবং তিনি অবশ্যই ধর্মীয়ভাবে হিন্দু। তাহলে এরপরে কি করে প্রমাণিত হয় যে মুসলিম মানেই সন্ত্রাসবাদী, সন্ত্রাসবাদী মানেই মুসলিম? শুধু তো এগুলো নয়, আমরা বিভিন্ন হত্যাকাণ্ডের ঘটনা ঘটাতে দেখেছি হিন্দুদেরকে, এবং অবশ্যই তারা সকলেই আরএসএস এবং বিজেপির কর্মী, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমরা দেখেছি কিভাবে গোবিন্দ পানসারেকে মারা হয়েছে, কিভাবে কালবুর্গিকে মারা হয়েছে, কিভাবে গৌরী লঙ্কেশকে মারা হয়েছে, এগুলো আমরা কোনোদিন ভুলতে পারবো না। এবং প্রত্যেকটা ক্ষেত্রে হিন্দুদের নাম, হিন্দু সন্ত্রাসবাদীদের নাম জড়িয়েছে। আমরা দেখেছি কিভাবে স্ট্যান স্বামীকে মারা হয়েছে জেলের ভিতর পচিয়ে, আমরা দেখেছি কিভাবে জিএন সাই বাবাকে মারা হয়েছে জেলের ভিতর পচিয়ে রেখে, আমরা দেখেছি কিভাবে পুড়িয়ে মারা হয়েছে খ্রিস্টান দম্পতিকে, সেটাও কিন্তু হিন্দুরা করিয়েছে। এই কয়েকদিন আগে তাদেরকে আবার বিজেপি ছাড়িয়েও দিয়েছে। বিলকিস বানুর ধর্ষকদের ছাড়িয়ে এনেছে বিজেপি, মালা পরিয়ে ছাড়িয়ে এনেছে, তারাও হিন্দু। এভাবে বিভিন্ন সন্ত্রাসের সঙ্গে বিভিন্ন সময় হিন্দুদের নাম জড়িয়েছে। না, তার মানে এটা আমি বলবো না যে সমস্ত হিন্দু সন্ত্রাসবাদী, যে লোকগুলো এই ঘটনা ঘটিয়েছে তারা সন্ত্রাসবাদী। ঠিক একই রকম ভাবে বিভিন্ন জঙ্গি কার্যকলাপের সঙ্গে মুসলিম সম্প্রদায়ের মানুষের নাম জড়িয়ে এসছে, তারা সন্ত্রাসবাদী, তারা অবশ্যই সন্ত্রাসবাদী এবং তাদেরকে যথাযোগ্য শাস্তি দেওয়া দরকার। কিন্তু শাস্তিটা কোথায় হচ্ছে, বিচারটা কোথায় হচ্ছে? যদি সত্যি সত্যি বিজেপি এতটা বেশি চিন্তিত হয় দেশের সন্ত্রাস নিয়ে, তাহলে তো সেটার প্রপার বিচার হওয়া দরকার। পুলওয়ামা কাণ্ড 6 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত তার বিচার হয়নি। বরং সেই পুলওয়ামা কাণ্ডে যে বারুদ বোঝাই যে গাড়িটা চলে এসেছিল যে আর্মি কনভয়ের সামনে, সেই গাড়িটার নাম্বার প্লেট ছিল গুজরাটের। এমনকি এই যে পেহেলগাম কাণ্ডে, এই কাণ্ডেও কিন্তু একাধিক গুজরাটের লোকের নাম জড়িয়ে আসছে। আমরা জানি না এটার বিচার আদৌ কতটা কি হবে, কিন্তু এখনো পর্যন্ত সেটার বিচার সঠিকভাবে দেখতে পাচ্ছি না। এতগুলো দিন চলে গেল, এখনো পর্যন্ত সেই জঙ্গিরা ধরা পড়েনি। এখনো পর্যন্ত একজন সেনা বরং আটকে রয়েছে পাকিস্তানে, তাকে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ আমরা দেখছি না, বরং তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে কষ্ট করে যেতে হচ্ছে সেখানে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আদৌ কতটা কি সাহায্য করা হচ্ছে বা আদৌ কতটা কি কমিউনিকেট করা হচ্ছে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু যাই হোক, যেটা আসল প্রসঙ্গ সেটাতে ফিরি, যে এই যে মুসলিম মানেই সন্ত্রাসবাদী, সন্ত্রাসবাদী মানে মুসলিম, এটা যদি সত্যি হতো তাহলে নাথুরাম গডসে থেকে শুরু করে হালে সাধ্বী প্রজ্ঞা এতগুলো নাম উঠে আসতো না। আর বিজেপির সঙ্গে বরং সরাসরি লস্করি তৈবার বিভিন্ন সময় বিভিন্ন সরাসরি যোগাযোগ আমরা খুঁজে পাচ্ছি, আমরা নয় মানে এনআইএ বলছে, গোয়েন্দা বিভাগ বলছে এই যোগাযোগের কথা। যেমন আদানির মুন্দ্রা পোর্টের টাকা লস্করি তৈবার ফান্ডে খেটেছে, এরকমই গোয়েন্দা বিভাগ জানাচ্ছে। এবার আদানি তো হিন্দু। আমরা দেখেছি কিভাবে বিজেপির IT সেলের, জম্মুর IT সেলের হেড ছিল লস্করি তৈবার কর্মী, লস্করি তৈবার সংগঠনের কর্মী, সরাসরি লস্করি তৈবার সঙ্গে যোগ রয়েছে। তো এরকম বিভিন্ন ক্ষেত্রে বরং বিজেপির সঙ্গে সন্ত্রাসবাদীদের অনেক বেশি যোগাযোগ উঠে এসছে, যতটা না মুসলিম সম্প্রদায়ের মানুষের সঙ্গে এই সন্ত্রাসবাদীদের যোগাযোগ বা সন্ত্রাসবাদী মানে মুসলিম, এই প্রোপাগান্ডাটা সেট করার আগে বিজেপির বরং নিজেদের চিন্তা করা উচিত যে তাদের দলের বিভিন্ন কর্মী, সমর্থক, নেতা, মন্ত্রীদের নাম, এমনকি আদানির নামও কেন সন্ত্রাসবাদের সঙ্গে বারবার জড়িয়ে যাচ্ছে, যারা নিজেরাই আসলে হিন্দু।